আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি recipe শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাজনা পাতার ভর্তা। এখানে আমি কিছু সাজনা পাতা বুটিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে নিয়েছি কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। আমি এগুলোকে বড় বড় করে কুচি করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলোকে প্রথমে এখানে ভেজে নেব। অন্যান্য ভর্তা তৈরির জন্য আমরা পেঁয়াজ রসুনটা যেরকমভাবে ভেজে নেই, এ ভর্তার জন্য ঠিক সেরকমভাবেই ভেজে নিতে হবে। সাজিনা পাতার যে কটা recipe হয় তার মধ্যে কিন্তু ভর্তাটাও খুবই সুস্বাদু। এটা ভালোভাবে তৈরি করে নিলে গরম ভাতের সঙ্গে এটার টেস্ট হয় সত্যি অসাধারণ। পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আর একটু তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সাজিনা পাতাগুলো। এখানে কোনো পানি ব্যবহার করব না, সবগুলো সাজিনা পাতাই এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। এবার লবণ দিয়ে এই পাতাগুলোকে এই কম তেলে ভেজে নেব। এই সাজিনা পাতায় পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই তেলেই এই পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই পাতাগুলো একদমই সফট হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আপনি কি কখনো সাজিনা পাতার ভর্তা খেয়েছেন? না খেয়ে থাকলে এই রেসিপিটি দেখার পর একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন ঠিক কতটা টেস্ট হয়। এটা গরম ভাতের সঙ্গে সত্যিই অসাধারণ লাগে খেতে। পাতাগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এগুলো একদম সফট হয়ে গিয়েছে আর একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে নামিয়ে সবগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। আমি এখানে আরও দুটো শুকনো মরিচও ব্যবহার করছি, যেহেতু শুকনো মরিচটা ভাজা ছিল তাই এটা দেখাইনি। সকল উপকরণ আমি একসঙ্গে সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি আরও কিছু পেঁয়াজ রসুন ব্যবহার করব এটা বাগার দেওয়ার জন্য। তাই রসুনগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি আর পেঁয়াজগুলোকে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করছি। এ ভর্তাটা সরিষার তেলে করলে খেতে অনেক ভালো হয়। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে সে পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে দিলে তো এ ভর্তার টেস্ট একটা অন্য মাত্রায় নিয়ে যাবে। কালো জিরেটা তেলে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে কুচি করে রাখা পেঁয়াজ আর রসুনটাকেও দিয়ে দিলাম। এবার এই সকল উপকরণ খুব সুন্দর করে ভেজে নেব। এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়ে সাজনা পাতাটাকে বাগার দিয়ে নেব।
এগুলো যখন প্রায় ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ আর হাফ চামচ পরিমাণে লবণ। যেহেতু পাতাতেও আমি লবণ ব্যবহার করেছি তাই লবণের পরিমাণ কমিয়ে দিতে হবে। আর হলুদটা দিলে ভর্তা সুন্দর একটা কালার আসবে। এগুলো একটু ভেজে নিয়ে তারপর বেটে রাখা পেঁয়াজ, রসুন আর সাজনা পাতাটাকে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। যখন এটা ভাজতে ভাজতে কড়াইয়ের গা থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলের রেসিপিটি দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম সুন্দর সুন্দর ঘরোয়া গ্রামীণ recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আপনার কাছে এই সাজনা পাতার ভর্তাটা ঠিক কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি দেখে যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। আমি এই সাজনা পাতাগুলোকে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো এবার কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, অর্থাৎ এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। গরম গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করে নেব। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করলে দেখা যাবে এ শুধু এই ভর্তা দিয়ে আপনার এক প্লেট ভাত ইজিলি খাওয়া হয়ে যাবে। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।